অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে। এবং মিস্টার বিলাস উপাধ্যায়, আমাদের এবারের ফটো সেশনের যে অ্যাওয়ার্ড অনুষ্ঠান চলছে তাতে তৃতীয় স্থান অধিকার করেছেন, আপনারা সকলেই জানেন। আপনারা যদি ঝলক দেখতে চান তাহলে ঝলক দেখাতে পারি, তার অসাধারণ কাজের কিছু নমুনা এই স্ক্রিনে দেখতে পাবেন। এবারে আজকের এই অ্যাওয়ার্ড শোতে যে দ্বিতীয় পুরস্কার প্রাপক তার নাম ঘোষণার পালা। প্লিজ welcome আজকের সেকেন্ড উইনার, সাউথ ইন্ডিয়া থেকে মিস্টার যশুদাস স্বামী।
মা, এবার কিন্তু তোমার।
আমার খুব ভয় করছে রে।
ভয় করছে কেন? ভয়টা কিসের? মাথা উঁচু করে চলে যাও। আজকে তো গর্বের বিষয়, আনন্দের বিষয়।
আমার না গা হাত পা কাঁপছে। আমি এরকম সোশ্যাল গ্যাদারিংয়ে আসি না তো, ভীষণ অস্বস্তি হচ্ছে। কতদিন এরকম এত লোকের মাঝে আসিনি বলো তো, কিরম মনে হয় সবাই যেন আমার দিকেই তাকিয়ে আছে।
সবাই তো তোমাকে দেখবেই, আর আমিও তো এটাই চাই, সবাই তোমাকেই শুধু দেখুক।
যখন আসছিলাম মিঠির মুখটা একেবারে কালো হয়েছিল জানিস। আমার তো কোনো কিছুতে মনই লাগছে না, বারবার শুধু মেয়েটার কথাই মনে পড়ছে।
মা মা দেখো, মিঠির তো একটা সেটব্যাক হয়েছে, তা না হলেও নিশ্চয়ই আসতো, একটু বোঝার চেষ্টা করো প্লিজ।
ওকে না আজকাল বাড়িতে একা রেখে আসতেই আমার ভালো লাগে না। জানিস তো বাড়ির কি অবস্থা। বুবলাই, বর্ষা, তোদের বাবা, ঠাম্মি সবাই মিলে ওকে এমন এমন সব কথা শোনায়। আমার মেয়েটাই একেবারে বদলে গেছে। যে মেয়ে আগে নতুন কাকু বলতে অজ্ঞান ছিল, সেই মেয়ে আর নতুন কাকুকে, সে আজকাল নতুন কাকুর নাম শুনলেই কিরকম।
সব ঠিক হয়ে যাবে, ওকে একটু সময় দাও। এইটুকু একটা বাচ্চা মেয়ে, এই বয়সে এরকম একটা আঘাত পেল, ওকে সামলাতে একটু সময় দিতে হবে। Give her some time. আর ও যে পরিবেশে আছে, সবাই মিলে যেরকম সব কথা বলছে, ওকে সব কিছু এফেক্ট করছে, তার একটা এফেক্ট তো থাকবেই। এখন ওর মনে নানান রকম নেগেটিভ চিন্তা ভাবনা কাজ করছে, ওকে একটু সময় দিতে হবে।
কিন্তু আমার ওর উপর বিশ্বাস আছে। She is very sensitive, very strong. ওর জাজমেন্টের উপর আমার বিশ্বাস আছে। তুমি দেখো, একদিন ঠিকটা জাজ করতে পারবে, তখন সব ঠিক হয়ে যাবে। তুমি চিন্তা করো না।
তাও চিন্তা তো হয় বলো।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।